রোল।
দাদা, আজকে এই যে সুন্দর এক্সিবিশন আমরা দেখতে পাচ্ছি, আহ, কতগুলো ছবি আছে বা টোটাল বিস্তারিত আমাদের একটু জানান।
কতগুলো ছবি আছে? প্রথমেই তুমি আমাকে সেই সোজা অঙ্ক, কঠিন কঠিন কিছু অঙ্ক দাও। আচ্ছা, প্রথম কথা হলো ছবি সংখ্যা তো বাড়ানো যায়, একশো দেড়শো ছবিরও এক্সিবিশন আমি করেছি, আপনারাই কভার করেছেন। আমি এবার ছবিটাকে একটা বড় আকারে নিয়ে আসলাম। ক্যানভাস প্রিন্টের জায়গা থেকে ফটোগ্রাফিক এক্সিবিশনকে সরিয়ে তিন ফুট বাই চার ফুট মাপের ফটো পেপারে আমি ফটোগ্রাফিতে এক্সিবিশনটা এবার করেছি, যেটা আমার মতে একাডেমির অন্ততপক্ষে হিস্ট্রি রেকর্ড দেখে দেখলে সেখানে হয়নি। সেটা বারো ইঞ্চি বাই আঠারো ইঞ্চি ম্যাক্সিমাম, বা তার থেকে আরেকটু বড় বাইশ, এরকম মাপে হয়েছে। এই বৃহৎ আকারে ছবি প্রিন্ট করে সেগুলো নিয়ে আসার তিনটি মূলত কারণ। এক নম্বর, প্রথাগত জায়গা থেকে ক্যানভাস প্রিন্টকে বার, ক্যানভাস প্রিন্টেই অনেক বড় মাপের প্রিন্ট দেওয়া যায়, ওগুলোতে যায় না, এই নোশনটাকে ভেঙে ফেললাম। দু নম্বর, আমি অন্যান্য ছবির ক্ষেত্রে, অন্যান্য ছবির এক্সিবিশনের ক্ষেত্রে বা আমার নিজের ক্ষেত্রে বা অন্যান্য জায়গায় কম্পিটিশনের ক্ষেত্রে যেটা দেখা যায়, একটা ভ্যারাইটি জায়গা থাকে, বৈচিত্র্যতার একটা জায়গা থাকে, যে বৈচিত্র্যতার থেকে একজন দর্শক, একজন শিল্প অনুরাগী মানুষ, সে বিভিন্নভাবে তার মনের ভেতরে ভালো লাগার মুহূর্তের প্রতিফলন তার সামনের ফ্রেমে দেখতে পায়, তার মাথাটা ফাঁকা হয়, সে নতুন কিছু ভাবতে শেখে, সে ভেতরে এনার্জাইজড হয়। সেই মূল জায়গা থেকে সরে এসে আমি একটা জায়গায় মনোগ্রাফিক একটা জায়গায় আমি এনেছি। খুব সাহস করেই আসতে হয়েছে, দুরু দুরু বুকে আসতে হয়েছে, কিন্তু আজকে মনে হচ্ছে আমি সেটা সফল, কারণ চিন্তার সেই জায়গায় আমি কুঠারাঘাত করতে চেয়েছি। কিসের কুঠারাঘাত? আজকের যুগের যে বিরাট ডিজিটাল যুগ, সেই যুগে এত চাকচিক্য চারিদিকে, এত গ্ল্যামারাইজড এক একটা সেক্টর, সেকশন, এক্সিবিশন, এভরিথিং, সেখানে মনের ভেতরে যখন সেই শো শেষ করার পরে একটা মানুষ যখন বাড়ি যায়, আনন্দটা তো থাকেই, তার সঙ্গে তার ভেতরে সেই বীজটা কি বপন কতটা করা যায়, যে বীজ তাকে নতুন করে ভাবতে শেখাবে। আমি একটা সাবজেক্টে ফোকাস করে এবারের এক্সিবিশনটা করেছি, যাতে ভারতবর্ষের ঐতিহ্যময় পুরনো আর্ট ভাস্কর্য যে বিরাট একটা জায়গা ছিল, যে ডিটেলিং ছিল, যে বিরাট মাদকতা ছিল, যে বিরাট আর একটা গভীরতা ছিল, সেই গভীরতাকে আমাদের চিত্রশিল্পীরা হয়তো বা জানেন, হয়তো বা দেখেন, আমাদের দর্শকরা হয়তো বা জানেন, হয়তো বা দেখেন, আমাদের ভালো চিন্তার মানুষরা হয়তো বা দেখেন, হয়তো বা ভাবেন, কিন্তু চোখের সামনে যখন তারা দেখবেন একটা জায়গার উপর কাজ হয়েছে এবং সেই কাজগুলো খুব ডিটেলভাবে আমি চেষ্টা করেছি তুলে ধরার, ভালো লেগেছে। অনেকে বললো আরও সমালোচনা আসতে আসা দরকার, এবং তারা এরকম দেখেননি সেটা যখন আমাকে বলছেন, তাদের এটার থেকে তারা অন্য কিছু আরো ভাবনা পেলেন সেটা বলছেন, তখন মনে হয়েছে আমি সেই জায়গায় কুঠারাঘাত করতে পেরেছি যে একটা চিত্র প্রদর্শনী, একটা আলোকচিত্র প্রদর্শনী শুধু হই হই করে দেখে ভালো লাগা মন্দ লাগা ছবি অল্প নেওয়া, সে নেওয়ার বাইরে চিন্তার উদ্রেক করে আমাদের নিজেদের তৈরি করা, আমাদের পূর্বপুরুষদের তৈরি করা যে ভাস্কর্য, যে শিল্প আমাদের বর্তমান ভারতবর্ষে এখনো আছে, যেগুলো অনেকটা হয়তো অবহেলিত, যদিও সারা বিশ্বে ইউনেস্কো থেকে শুরু করে সবার কাছে এটা স্বীকৃত, তা সত্ত্বেও সেগুলো আছে। সেগুলোকে দেখে, সেগুলোর থেকে অনুপ্রাণিত হয়ে আমরা যদি আজকে আরো নতুনভাবে কাজ শিখতে পারি, হিস্ট্রি রিপিটস যেমন ইটসেলফ এটাকে বলে, সেমন সেই শিল্পের ধারাটা যদি আমরা আজ আনতে পারি বা আনাতে পারি, আমি তাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়ার এক সৈনিক হিসেবে বলছি, আমি তো একটা ছোট্ট একটা মেরু যে আমি সেটা নিয়ে এসেছি। আগামী প্রজন্মের শিল্পীরা, আগামী প্রজন্মের আলোক চিত্রশিল্পীরা, আগামী প্রজন্মের চলচ্চিত্র শিল্প প্রতিষ্ঠারা, তারা ভাবুক, তারা দেখুক। আজকে অনেক প্রডিউসার এসছেন, আজকে অনেক চিত্র পরিচালক এসছেন, তারা উৎসাহ দেখিয়ে গেছেন এটা নিয়ে। এটা আমার কাছে বড় পাওনা। তাদের মাধ্যমে, তাদের তাদের মাধ্যম দিয়ে আমি বলতে চাই, তারা এগুলোর উপরও আরো কাজ করুক। আমরা তাহলে নিজেদের পুরো সংস্কৃতির পুরোটা আমরা পাবো। আমরা বাঙালি হিসেবে, ভারতবাসী হিসেবে হয়তো আরো সেই জায়গায় একদিন পৌঁছে যাব যেখানে হলিউডের অবস্থান, যেখানে বিরাট বড় বড় শিল্পীদের অবস্থান, সেই জায়গায় আমাদের ভারতবর্ষের শিল্পীরা পৌঁছে যাবে।
আচ্ছা, এর আগে এর।